গরু দেখাবো ভাই, সর্বোচ্চ জাত মানে গরু দেখাবো, চার পিস গরু দেখাবো। চার পিস গরুকে দেখাবো পঁয়ষট্টি শুরু করে খুব কোয়ালিটিফুল গরু ভাই, মানে পার্সেন্ট হবে হান্ড্রেড উপরে। আর প্রত্যেকটা গরুর দুধের রেকর্ড হবে বাইশ তেইশ পঁচিশের উপরে, সেই জাতের গরু দেখাবো। আর এডিএল কারে কয়, এডিএল আজ দেখাবো, এডিএল কি কোম্পানির গরু, ঠিক আছে? এডিএল কারে কয়, এডিএল গরু আগে চিনা লাগবে, তারপর গরু কিনবেন।
মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে হাই কোয়ালিটি বকনা দেবেন আজকে।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা হাই কোয়ালিটির বাচ্চা কিনবেন আজকে আমার কাছ থেকে, ঠিক আছে? কিন্তু জাতমান দেখি খামার করবেন, এই জাতের গরুগুলোতে খামার রাখবেন ইনশাআল্লাহ, আশা করা যায় সেই খামারে লস হবে না এবং গরুগুলো সম্পূর্ণভাবে সুস্থ থাকবে। এই গরুটা নিলে এই গরুটা প্রত্যেকটা আমার খামারে যে কটা গরু আছে প্রত্যেকটা গরু ভ্যাকসিন দেওয়া আছে ইনশাআল্লাহ, আশা করা যায় রোগের কোনো সম্ভাবনা হবে না, ঠিক আছে? আর এই কোয়ালিটি গরুগুলো খামার করবেন, খামারে একটা কিনেন, একটা জাতের গরু কিনে খামার করেন, সেই খামারে লাভ হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি দশটা কিনেন জাতমান না চিনি, সেই খামার করতে গেলে লস হবে ভাই।
আচ্ছা, আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম ভাই।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ সে দেখান।
আচ্ছা, এখানে বস। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে খুবই ভালো যাচ্ছে ইনশাল্লাহ। এই সপ্তাহে মোট চারটা গরু ধরো, চারটায় খুবই কোয়ালিটিফুল গরু, ঠিক আছে? এটা গরুগুলো আগে দর্শক দেখবে, দেখি বিবেক বিবেচনা করে তারপর কিনবে।
আচ্ছা আচ্ছা
আর দর্শক গরু দেখার পর, আমার গরু দেখার পর যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমাকে খালি অনলাইনে অর্ডার দেবে, তার বাড়িতে আমি ইনশাল্লাহ পৌঁছাই দেবো, গাড়ি ভাড়া সে দেবে।
আচ্ছা আচ্ছা, কতগুলো গরু দেখাবেন আজকে?
হ্যাঁ, আজকে গরু দেখো মোট চারটা।
চারটা।
জি হ্যাঁ ইনশাল্লাহ সে দেখান।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই। মাশাল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আমেরিকান বাচ্চা, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল বাচ্চা, হ্যাঁ, সর্বত্র জাতমানের কোয়ালিটি, এক কথায় স্যার সর্বত্র জাতমান হবে গরুটা।
হুম হুম বয়সটা কত মাস হবে?
বয়সটা বেশি হবে না, বয়সটা হবে সাত মাসের মতো।
সাত মাসের মতো বয়স হবে।
জি জি,
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক,
একদম সুস্থ গরু, ঠিক আছে? চারটা নিপুল খালি দেখাই দিয়ে সুন্দর করি কি অবস্থা, হ্যাঁ
উলান পালানো অনেক দারুণ আসছে। খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন একেবারে।
একদম সুস্থ সবল গরু, সুস্থ সবল গরু। আর গরুর কোয়ালিটি খালি দেখেন কি পার্সেন্টের গরু এটা।
অপর পিস থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, খুবই সুন্দর গরু। এসব গরু লালন পালন করলে আশা করা যায় মানে ঠকার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জাত মানে গরু, গরুটা থেকে একদম চিকন গলাটা, ঠিক আছে? আর নাভিও নাই, কম্বল নাই।
দামটা কেমন থাকবে ভাই?
হ্যাঁ, দামটাও সীমিত, পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা সীমিত, হয়তো দুই তিন হাজার টাকা কম বেশ করে নিতে পারবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাই।
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বর, এটা কি জাতের গরু?
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার, এটা মানে বিগ সাইজের গরু, আসলে খুবই গ্রোথ ভালো, ঠিক আছে? ডানো জাতের বাচ্চা, যাকে ডানো বলা হয় সেই জাতের বাচ্চা, হ্যাঁ।
হুম হুম
আর ডাবল বডি গরু কিন্তু খুবই কোয়ালিটিফুল, গরুটা একদম চিকন, সুন্দর করে পা হাত পাগুলো দেখা দেন, মাজাটা দেখা দেন, কি কোয়ালিটির গরু এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান ডানো জাতের গরু যাকে বলা হয় সেই জাতের বাচ্চা এটা।
এটার বয়সটা কত মাস হবে ভাই?
এটার বয়স হবে আনুমানিক বারো মাসের মতো হবে।
বারো মাসের মতো বয়স হবে।
জি, বারো মাসের মতো বয়স হবে।
উলান পালানটা যদি একটু দেখেন,
উলান পালানটা সুন্দর করে দেখাই দেন কি অবস্থা উলানের, ঠিক আছে? দেখেন চারটা নিপুল খালি দেখা দেন, জায়গাটা দেখেন কি স্বাদ না গরু। এসব হচ্ছে গরু, এসব গরু লালন পালন করলে একটা করলে একটা ইনশাল্লাহ আশা করা যায় যে খামার ভরবে ইনশাল্লাহ।
আচ্ছা, খাওয়া দাওয়া দেখছেন দর্শক।
একদম সুস্থ গরু, একদম সুস্থ।
অপর পিস থেকে যদি একটু দেখেন এবং এই পার থেকেও দেখছেন, দুই পারে একই রকম কালার প্রিন্ট আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ গরুটা খালি দর্শক দেখান, একই রকম কালার প্রিন্ট, কি জাতের গরু এটা। হ্যাঁ
আচ্ছা, এটার দামটা কেমন থাকবে ভাই?
হ্যাঁ এটার দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা। কোনো দর্শক নিতে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। আবার এক আর দুই, এই দুইটা গরুকে জোড়ায় যদি নিতে চায়, ঠিক আছে, দাম দাম নাই, এক লাখ ষাট হাজার টাকা দাম পড়বে।
হুম হুম চলেন আমরা তিন নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও খুব জাত কোয়ালিটির মানের গরু, ঠিক আছে।
হুম হুম
তিনটাতে গরু দেখালাম, তিনটা গরুর কালার একই রকম প্রিন্টার, কালার প্রিন্টার সুন্দর করে দেখেন, একই রকম কালার প্রিন্টার, খুবই জাত মানের গরু, ঠিক আছে।
একই রকম কালার প্রিন্ট আসছে। আচ্ছা আচ্ছা
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল হান্ড্রেডের বাচ্চা হবে, খুব কোয়ালিটিফুল গরু, সুন্দর করে দেখায় দেন। মানে এক চুল পরিমাণ ক্রসের জায়গা নাই, এক চুল পরিমাণ ক্রস নাই, হান্ড্রেড দিতে বাচ্চাগুলো।
আচ্ছা, এগুলো রেডি হতে আর কেমন সময় লাগতে পারে?
এটা এই গরুটা একদমই রেডি, এটা যে কোনো টাইম হিটে আসবে ইনশাল্লাহ।
একদম রেডি, যখন তখন হিটে আসবে।
হ্যাঁ জি জি, যখন তখন হিটে আসবে। চারটা নিপুল খানে দেখাই দেন কি সাধনা গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখছেন কিচ্ছু কয়, এত সাধনা হয়েছেন যে মাজাটা দেখাই দেন।
মাশাআল্লাহ। অপর পিস অপর পিস থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পার থেকেও দেখছেন দর্শক, একদম রেডি গরু, যখন তখন হিটে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ, একদম রেডি গরু ভাই, এক গরুর জাত এটি, ঠিক আছে। দর্শক চিনুক কিনুক বা না কিনুক, জাত আগে চিনি তারপর গরু কিনুক, খামার করতে আসুক, তাহলে ইনশাল্লাহ খামারকে লসের কোনো সম্ভাবনা হবে না আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন থাকবে ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার।
জি, হালকা সীমিত দরদাম করে নিতে, কিন্তু রেডি বকনা, বাড়তে নিয়ে যা, যে কোনো টাইমে ইনশাল্লাহ হিটে আসবে।
তারপর তো দরদাম করা যাবে। তো চলেন আমরা চার নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, খুবই দারুণ। মানে কাকে এডিএল, এডিএল বীজ কারে কয়, এই যে এই গরুগুলো দেখেন, এডিএল হান্ড্রেড বীজ কারে কয়, ঠিক আছে।
এডিএল হান্ড্রেড বীজের বাচ্চা।
এডিএল হান্ড্রেড বীজের বাচ্চা। আসলে গরু চিনি আগে গরু কেনা লাগবে, গরু না চিনি জাতমান যদি না চিনি গরু খামার করে, ওই খামারের লসের সম্ভাবনা বেশি। এই কোয়ালিটির গরুগুলো যা ইনশাল্লাহ খামার করবেন, সেই খামার লস হবে না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে ভাই?
হ্যাঁ, এটা রেডি রেডি বকনা, এটা একদম রেডি বকনা, যে কোনো টাইমে হিটে আসতে পারে, বাড়তে যায়, ঠিক আছে।
যে কোনো টাইম হিটে আসবে,
হ্যাঁ, যে কোনো টাইম হিটে আসবে, এটা রেডি, একদম রেডি, এটা একদম রেডি, কিন্তু পার্সেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট।
একদম রেডি গরু দর্শক, চেহারা দেখলে আসলে বোঝা যায়।
হ্যাঁ, চেহারা দেখলে বোঝা যায়, ঠিক আছে, কি কোয়ালিটি গরু এটা, পুতুলের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওলান পালানটা কেমন আছে ভাই?
হ্যাঁ, ওলান পাটা সুন্দর করে দেখায় দেন, চারটা নিপুল খালি দেখায় দেন, দেখেন, আর খুব সাবধান গরু, বুঝছেন।
মাশাআল্লাহ, এটার মাজার স্টেপটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাজার স্টেপটার গলা টলা দেখেন একদম চিকন, মাজাটাও ডাবল বডি গরু, ঠিক আছে,
হুম হুম সব দিক দিয়ে এক কথায় পারফেক্টলি আছে।
সব দিক দিয়ে পারফেক্ট। এই কোয়ালিটি গরু যা খামারে দুই একটা আগে খামার করতে হয়, দশটা কেনা লাগে কিন্তু একটা কিনলে এনাফ, কিন্তু জাতের গরু কেনা লাগবে একটাই।
অপর পিস থেকে যদি একটু দেখে, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, গরুটা দেখায় দেন দর্শকের কি ধরনের গরু দেখাচ্ছি, ঠিক আছে, দর্শক দেখান। গরু কেনার আগে দর্শক চিনুক যে কি কোয়ালিটি গরু এগুলা, এগুলা কি চিনি কিনা লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
না চিনি খামার করা যাবে না, আগে গরু চিনেন তারপর খামার উদ্যোগ নেন। যে কোনো খামার করতে আগে জিনিসটা চিনা লাগবে। একটা দোকানদারি করতে গেলে একটা ভালো জিনিস চিনি দোকানে ঢুকাবেন, ওই দোকানে ইনশাল্লাহ বেচা কেনা হবে, ঠিক আছে। এই জন্য খামার করতে লাগে ভালো জাত চিনি খামারে ঢুকাবেন।
দামটা কেমন থাকবে এটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার।
হ্যাঁ, এটা কিন্তু জাতের গরু ভাই, এটা কিন্তু এর থেকে বড় গরুর কিন্তু দাম কম আছে, কিন্তু জাতের জিনিস দাম সবসময় বেশি, ঠিক আছে। কালার প্রিন্ট একই রকম থাকবে, কিন্তু যেটা পার্সেন্ট ভালো ওই জিনিসের দাম বেশি হবে।
হুম হুম
একটা শার্ট কিনতে গেলে দোকানে শার্ট কিনতে গেলে একই রকম কালার প্রিন্ট, কিন্তু একটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, একটার দাম পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো খেয়াল করে জিনিস কিনবেন, সেটা কিনে কখনোই ঠকবেন না। সেটা আমার কাছে না, যার কাছ থেকে কিনে ঠকার কোনো সম্ভাবনা নেই।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
দর্শকের উদ্দেশ্যে আমার number zero one seven two four zero double six five three eight, এটাই এটা পার্সোনাল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।